khela dibos উপলক্ষে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শুক্রবার জলপাইগুড়ি পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের ডেংবাজার চা বাগান ফুটবল ময়দানে। উল্লেখ্য, পঞ্চায়েত এলাকায় ছেলে মেয়েদের ফুটবল খেলায় উৎসাহিত করতেই অভিনব উদ্যোগ জলপাইগুড়ি সদর পঞ্চায়েত সমিতির। রাজ্য সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় ও সদর পঞ্চায়েত সমিতি এবং সদর ব্লক প্রশাসনের সহযোগিতায় khela dibos উপলক্ষে একদিবসীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এদিনের খেলার সূচনা হয়। উক্ত খেলায় অংশগ্রহণ করেন জলপাইগুড়ি সদর পঞ্চায়েত সমিতি এলাকার 14টি ফুটবল দল। এছাড়াও প্রীতি ম্যাচে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করে আরও দুটি দল, পঞ্চায়েত সমিতি বনাম সদর ব্লক সমষ্টি উন্নয়ন দপ্তর একাদশ। এদিনের প্রীতি ম্যাচে 1-0 গোলে জয়ী হয় সদর পঞ্চায়েত সমিতি। অপরদিকে 14টি গ্রাম পঞ্চায়েতকে নিয়ে ডেঙ্গুয়াঝাড় চা বাগান ফুটবল ময়দানে একদিবসীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই ফুটবল প্রতিযোগিতার ফাইনালে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করে বারোপাটিয়া বনাম পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত। উক্ত খেলায় হাড্ডাহাড্ডি লড়াইয়ে নির্ধারিত সময়ে গোল না হওয়ায় টাইব্রেকারে 4-3 ব্যবধানে পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতকে হারিয়ে বিজয়ী হয় বারোপাটিয়া গ্রাম পঞ্চায়েত। খেলা শেষে বিজয়ী এবং রানার্স দলকে পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়ানুরাগী, সমষ্টি উন্নয়ন দপ্তরের আধিকারিকরা।
আমাদের ব্লকের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে ক্রীড়া যুব কল্যাণ দপ্তর, তার ব্যবস্থাপনা এবং আমাদের সদর পঞ্চায়েত সমিতি ও সদর ব্লক প্রশাসনের সহযোগিতায় এক khela dibos উপলক্ষে একদিবসীয় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সদর পঞ্চায়েত সমিতির অধীন যে 14টা গ্রাম পঞ্চায়েত রয়েছে, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত থেকে একটা করে তারা টিম পাঠিয়েছেন এবং প্রীতি ম্যাচ হিসাবে, প্রীতি ম্যাচটা এখনই অনুষ্ঠিত হবে। প্রীতি ম্যাচ হিসাবে রয়েছে আমাদের সদর পঞ্চায়েত সমিতির সদস্য এবং গ্রাম পঞ্চায়েতের যারা নির্বাচিত সদস্য, বিভিন্ন স্তরে যারা জনপ্রতিনিধি রয়েছেন তারা ভার্সেস আমাদের ব্লক এবং গ্রাম পঞ্চায়েত স্তরে যারা যে সমস্ত এমপ্লয়ি রয়েছেন, তাদের মধ্যে একটা প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.